নমস্কার আমার সকল সুপ্রিয় বাগান বন্ধুরা, Mukherjee's Gardens-এ সকলকেই স্বাগত জানাই। প্রতিদিনই ভাবেন পরের দিন গিয়ে দেখবেন গাছের ফলটা অনেক বড় হয়ে গেছে, গাছে বেশ ভালো মতন ফুলগুলি আসছে, ছোট চারা গাছ ভালো বড় হচ্ছে, কিন্তু বাগানে গিয়ে স্বপ্নভঙ্গ হয়। গাছের ফল যেমন ছিল তেমনই আছে, চারা গাছ বসিয়েছেন কোনোভাবেই বাড়ছে না, শাকসবজি বা ফুলের গাছ মনের মতো হচ্ছে না, কারণ নিয়ে অনেকেই চিন্তিত। আবার কেউ বলবেন এত চিন্তা করার কি আছে, এপ্রিল মাস তো চলেই গেল, আর কটা দিন, মে জুন মাস শেষ হলেই বর্ষা নামবে, গরম শেষ হলেই সব বাড়বে। কিন্তু গরমকাল শেষ হয়ে গেলে গরমের শাকসবজি ফলমূল খাবেন কবে? গাছ না বাড়লে, মরে গেলে শাকসবজি ফুল ফল পাবেন কিভাবে? গরমে গাছে এরকম সমস্যা হয়, আর সমস্যা যখন আছে তখন তার সমাধানও আছে। গ্রীষ্মকালে অতিরিক্ত তাপের ফলে আমরা যেমন হালকা পোশাক পরি, ঠান্ডার জন্য এসি ব্যবহার করি, রাস্তা চললে রোদটা না গায়ে লাগে ছাতা ব্যবহার করি, ঠিক তেমনভাবেই গাছের শরীর ঠান্ডার প্রয়োজন হয়। টবের মাটিকেও ঠান্ডা রাখতে হয় আমাদের। এই সময় বিশেষ একটা খাবারের প্রয়োগ গাছের শরীরবৃত্তীয় কাজকর্ম স্বাভাবিক নিয়মে চলতে থাকে আর মাটিও ঠান্ডা রাখে। কি সেই খাবার জানতে হলে দেখতে হবে, না হলে পিছিয়ে থাকতে হবে। গ্রীষ্মকালে তাপমাত্রা বেড়ে যায়, দিনের দৈর্ঘ্য এবং তাপমাত্রা যেভাবে বেড়ে যায় গ্রীষ্মকালে, তার ফলে গাছেরও বিভিন্ন সমস্যা দেখা দেয়। যে সমস্ত পার্মানেন্ট বাগানের জমিতে থাকে গাছগুলি, সেই সমস্ত গাছেদের ক্ষতি অনেকটাই কম হয়ে থাকে, তাদের নিয়ে খুব একটা চিন্তা নেই। কিন্তু যে সমস্ত গাছ টবের মধ্যে ছাদ বাগানে আছে, ফুল ফল দিচ্ছে বা ফুল ফল আসবে কিংবা মরশুমি শাকসবজি বেশি করে ফুল ফল নিতে দিতে পারে, তাদের জন্য শরীরবৃত্তীয় কাজকর্মের মধ্যে গতি আনতে হবে। আর সেটা করার জন্যই প্রয়োজন হয় বিশেষ এক পুষ্টিমৌলের। কি কাজ এই পুষ্টিমৌলের? না, গ্রীষ্মের দাবদাহ থেকে গাছের শরীরে এবং মাটিতে জল ধারণ ক্ষমতা বাড়িয়ে গাছ ও মাটিকে ঠান্ডা রাখে এবং গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার গতি ঠিক রাখে। ফলে গাছের পাতা হলুদ হতে থাকা সবুজ সতেজ থাকে। আমরা যদি গরমে গাছের তিনটি বিশেষ জিনিস প্রয়োগ করে যেতে পারি, তাহলে গাছগুলি কিন্তু এভাবেই বড় হবে, সবুজ সতেজ থাকবে, আশাতীত ফুল ফল শাক সবজি আমরা পেতে পারি। তাহলে এক এক করে জেনে নিই কি সেই পুষ্টিমৌল এবং কিভাবে আমাদের ছাদ বাগানের গাছগুলিকে তাপের হাত থেকে রক্ষা করে থাকে।
প্রথম যে পুষ্টিমৌলটির কথা আমি আপনাদের বলবো সেটা হলো সালফার। টব প্রতি চা চামচের এক চামচ দিয়ে দিলে মাটি ঠান্ডা রাখে, মাটিতে থাকা রাসায়নিকের ক্ষতিকারক প্রভাব কমিয়ে দেয়, মাটিতে নাইট্রোজেন যথেষ্ট থাকলেও গাছের পাতা হলুদ হতে থাকে সালফারের অভাবে। এটি গাছের প্রোটিন তৈরি এবং পাতায় ক্লোরোফিল তৈরিতেও সাহায্য করে, সঙ্গে গাছের খাবার তৈরিতেও বিশেষভাবে সাহায্য করে থাকে গাছকে। পোকামাকড়ের আক্রমণ এবং ফাঙ্গাস ব্যাকটেরিয়ার মধ্যে থেকে গাছকে রক্ষা করে। প্রচণ্ড খরা তাপ থেকে মাটি ও গাছকে সুস্থ রাখে। তো ছোট বড় যেমনই গাছ হোক, এই প্রচণ্ড গরমে গাছের বৃদ্ধি অব্যাহত রাখতে এটি টবের মাটিতে দিলে গাছগুলি ঝিমিয়ে যাওয়া, হলুদ হতে থাকা গাছের পাতা বন্ধ হবে। বন্ধুরা, এবার আসি আসল কথায়। দ্বিতীয় যে পুষ্টিমৌলের কথা আমি আপনাদের বলবো, এটা গাছকে সব সময় তরতাজা রাখে। আগে জেনে নেওয়া যাক কিভাবে এই পুষ্টিমৌল গাছকে সাহায্য করে। গ্রীষ্মকালে যখন তাপপ্রবাহ লু বইতে শুরু করে, তখন প্রচণ্ড তাপে গাছেদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটে। অতিরিক্ত গাছ হতে জল শোষণ হতে থাকে, তার ফলে গাছের পাতা শুকিয়ে যায়, ঝরে পড়ে। নতুন ব্রাঞ্চগুলি কি হয়, খসে পড়ে শুকিয়ে। ফুল ফল শাক সবজি বড় তো হয় না, নরম হয়ে খসে পড়ে। তেমনি গাছগুলিকে স্নান করাতে থাকি আমরা, কিন্তু সূর্যের তাপ এতটাই বেশি হয় যে জল স্প্রে করার দশ পনেরো মিনিটের মধ্যে যাকে তাই হু হু করে গাছের পাতা শুকিয়ে যায়। এমন অবস্থায় গাছে ঠান্ডা জলের সঙ্গে মাত্র এক ফোঁটা মিশিয়ে গাছে স্প্রে করুন, গাছের পাতায় আর্দ্রতা বারো ঘন্টা ধরে রাখবে। টবের মাটিতে এই একইভাবে জলটা দিন, এক ফোঁটা মিশিয়ে মাটি শুকাতে দেরি হবে এবং অল্প জলেই টবের মাটিতে পুরো আর্দ্রতা ওপর থেকে নিচ পর্যন্ত থাকবে। যাদের এই অ্যাক্টিভ এইটটি গোল্ড নেই তারা কি করবেন, ঘরোয়াভাবে ভিডিও শেষে আমি আপনাদের জানিয়ে দেব। তার আগে আর একটা কথা বলি। এই সময় একদিকে যেমন তাপের কারণে গাছের বৃদ্ধি কমতে থাকে, ঠিক এই সময় গাছে পোকামাকড় গাছের পাতা খেয়ে নেয়, গাছের কাণ্ড পাতায় বসে রস শোষণ করে গাছের পাতাগুলি শুকনো শুকনো করে দেয়।
নতুন ব্রাঞ্চগুলি ছাড়ার সঙ্গে সঙ্গে শোষণকারী পোকা গাছের পুষ্টিরস খেয়ে বৃদ্ধিতে ব্যাঘাত ঘটিয়ে চলে। তার ফলে গাছে ফুল আসার আগেই কুঁড়িগুলি কালো হয়ে ঝরে পড়ে। গাছে এই শোষণকারী পোকার আক্রমণে সংক্রমণ ছড়িয়ে পড়ে গাছে, ডালগুলি শুকিয়ে যেতে থাকে। আপনারা যদি এই অ্যাক্টিভ এইটটি গোল্ড এর সঙ্গে যে কোনো কীটনাশক এর সঙ্গে মিশিয়ে গাছে স্প্রে করেন বাগানের সমস্ত গাছেই, তাহলে দেখবেন আপনার বাগানের গাছে পোকামাকড় কমে যাবে। গাছে পোকা থাকলে পনেরো দিন পরে দ্বিতীয়বার দিলে পোকা শূন্য হবে আপনার বাগান। বন্ধুরা, সব জায়গার ওয়েদার কিন্তু এক নয়। গ্রীষ্মপ্রধান অঞ্চলে তীব্র তাপদাহর সঙ্গে পোকামাকড়ের হাত থেকে ছাদ বাগানের গাছগুলিকে খুব সহজেই অল্প পরিশ্রমে গাছেদের বৃদ্ধি অব্যাহত রাখতে পারি আমরা। গ্রীষ্মকালে একবার ব্যবহার করে দেখুন, আশাতীত ফল পাবেন। বৃদ্ধি থেকে ফুল ফল পেতে কোনো অসুবিধা হবে না। এবার বলি, যে বন্ধুদের পক্ষে সম্ভব নয় অ্যাক্টিভ এইটটি গোল্ড নাই, পাচ্ছেন না কোথাও, সময় মতন কিনে রাখবেন, কাজে লাগবে বাগান তৈরি করতে। আর এখন ভাতের মাড় ব্যবহার করুন। ভাতের মাড় চব্বিশ ঘন্টা রেখে মাত্র দশ এম এল এক লিটার জলে মিশিয়ে ভালোভাবে গাছে ঠান্ডা জল দিয়ে স্প্রে করুন এবং একইভাবে টবের মাটিতে দিয়ে যান। অনেকটাই সুফল পাবেন আপনার বাগানের গাছগুলিতে। বন্ধুরা, গরমের ছাদ বাগানের সমস্ত গাছগুলিকে সুন্দর সবুজ সজীবতায় রাখতে ঠান্ডা জলে এক ফোঁটা দিয়ে গাছে স্প্রে করে যান। সারা দিনে একবার, শুকাবে না একটাও গাছ। ফুল ফলের সবজিতে ভরে যাবে আপনার বাগান। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আবার দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। ভালো থাকুন সকলে, সঙ্গে থাকুন, সবাই সুন্দর বাগান করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং নিকট বন্ধুদের কাছে একটি শেয়ার করার জন্য অনুরোধ করি। নমস্কার।